বাংলাদেশের জনপ্রিয় তিনটা গাড়ি নিয়ে আমাদের আজকের ছোট্ট একটা লাইভ আরপি কার সেন্টার থেকে শুরু হয়ে গেল। কে কোথায় আছেন, যারা এখনো রাস্তায় বসে আমার লাইভ দেখতেছেন প্লিজ শেয়ার দিয়ে দেন। যারা বাসায় খাওয়া দাওয়া অলরেডি শেষ, বিছনায় শুয়ে শুয়ে দেখতেছেন তারাও শেয়ার দেন। আর প্রবাসী যে সমস্ত ভাইরা কাজকর্ম শেষ করে এই মাত্র রুমে আসছেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আপনাদের একটা শেয়ার হয়তো বা এই ভিডিওটা তার কাছে যাবে যেই গাড়িটা খুঁজতেছে। আমরা আরপি কার সেন্টার আছি সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায়। মোক্তার ভাই আমার সামনে আছে। CHR, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি এক্সপেন্ডার, আর এটা হচ্ছে টয়োটা রাশ।
এক্সপেন্ডার,
এটাও সেভেন সিট, এটাও সেভেন সিট, আর সিএইচআরটা হচ্ছে ফাইভ সিট।
জি
এই দুইটা হচ্ছে তেলের গাড়ি আর এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড, একটা হাইব্রিড।
একটা হাইব্রিড আমরা রাখি সব সময়, কারণ অনেকেই হাইব্রিড গাড়ি খোঁজে।
জি
হাইব্রিড গাড়ির সুবিধা অনেক, অল্প তেলে অনেক বেশি চলে। এটা কত মডেল?
এটা হাসান ভাই দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এটা একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন হাসান ভাই।
আচ্ছা
আর ওটা হচ্ছে উনিশ মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তিনটাই কি জাপানের?
দুইটা সেভেন সিটার গাড়ি। হ্যাঁ, তিনটাই জাপানি।
তিনটা গাড়ি মেড ইন জাপান।
হ্যাঁ, মেড ইন জাপান।
আপনারা যারা পুরাতন গাড়ি কিনবেন, একটা জিনিস খেয়াল করছেন, মুক্তার ভাইয়ের এখানে কিন্তু আমি সেই পাঁচ বছর ধরে দেখতেছি অলওয়েজ সব সময় এলিয়ন, প্রিমিও, এই যে গাড়িগুলা ভাই দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ মডেল অ্যাভেলেবল থাকে।
জি জি ভাই এই গাড়ি তো আছে, এই গাড়ি আছে উনিশ মডেল পিমু আছে, তেরো মডেল পিমু আছে, এগারো মডেল পিমু আছে, এসকোলা আছে, ছয় মডেল, পাঁচ মডেল, চার মডেল, সব মডেল আছে।
হ্যাঁ অবশ্যই আছে পিছনে। এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা
নাই বলতে কোনো শব্দ নাই। সাকসিড আছে দুই হাজার পাঁচ মডেল, নয় রেজিস্ট্রেশন, সাকসিড।
আচ্ছা আচ্ছা।
জি
আর এই প্রথমবার মনে হয় আরপি কার সেন্টারের পেজ থেকেও লাইভটা চলতেছে। আপনারা
হ্যাঁ, আরপি কার সেন্টার পেজে লাইভ চলতেছে।
জি
হাসান ভাই একটু সাপোর্ট দিলে আমাকে পেজটা একটু দাঁড়াই যাবো গা।
অবশ্যই অবশ্যই আরপি কার সেন্টারের পেজে লাইক দিয়ে রাখেন, তাহলে ওনাদেরও মাঝে মধ্যে ভিডিও আসবে, যখন আমি আসতে পারবো না দেখতে পারবেন।
জি জি জি
সেভেন সিট টয়োটা রাশ, এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ, এটা পনেরোশো এক্সপেন্ডার।
এটা হচ্ছে আপনার মিৎসুবিশি এক্সপেন্ডার, এটাও পনেরোশো সিসির গাড়ি, তবে সেভেন সিট।
জি হ্যাঁ জি,
এখন মুক্তার ভাই কথা হইতাছে, এই গাড়িটা থেকে কিন্তু ওই দুইটা গাড়ি লম্বা বড়, ওজনও বেশি।
এই দুটা গাড়ি কিন্তু সেভেন সিটার, এটা কিন্তু ফাইভ সিটার।
আমি তো তাই কইতাছি, এই গাড়ি চলবে পাঁচজন লইয়া আর এই গাড়ি চলবে সাতজন লইয়া।
এই আর গাড়ি লড়বো সাতজন লয়া, সাতজন লয়া,
তাহলে এটার সিসি আঠারোশো, এগুলার সিসি পনেরোশো।
পনেরোশো সিসি না
প্রবলেম হইতো না? পনেরোশো সিসির গাড়ি কি সাতজন লইয়া চলতে পারবো?
অ্যাভেলেবেল। হাসান ভাই এই গাড়িটা হচ্ছে এক সিলেটির প্রবাসীর, হে একলা বাড়িতে থাকে, দুই বিঘা বিঘার দুই বিঘা মানে চল্লিশ কাটার মধ্যে একটা বাড়ি।
আচ্ছা,
এটা গাড়িটা শুধু হ্যাঁ বাড়ি দেখে গেছে, বাড়িতে গেছে পরানটা জুড়াই গেছে গা।
তাই সিলেট থেকে আনছেন?
এত সুন্দর বাড়ি, হ্যাঁ এত সুন্দর বাড়ি, মানে একবার পুরো অমাক হয়ে গেছে, এত সুন্দর বাড়ি ভাই।
আচ্ছা, এটা কিন্তু সেভেন সিটার গাড়ি আসেন, বিশাল লম্বা গাড়ি।
জি
এদিকে দেখেন, সেভেন সিটার গাড়িতে কিন্তু আপনার এই যে পিছনে সব গাড়িতে কিন্তু এসি ভ্যান থাকে না, কিছু কিছু গাড়িতে থাকে, ভালো গাড়িতে থাকে। যেমন এই গাড়ির পিছনে যারা বসবে, এই যে চারটা এসি ভেন্ট আছে, এই চারটা এসি ভেন্ট দিয়ে কিন্তু পুরো রুমটা ঠান্ডা হয়ে যাবে। আর গাড়ির সিস্টেমটা দেখেন, সামনে গ্লাস, সাইডে গ্লাস, এখানে গ্লাস, ওই যে এখানেও গ্লাস, পিছনেও গ্লাস, মানে ভিতরে বসা অবস্থায় আপনি গাড়ির চারপাশ দেখতে পারবেন।
জি
আর এই গাড়িটা হচ্ছে আপনার বাইশে রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ হাসান ভাই, এটা কিন্তু এখনো ওয়াশ করি নাই, র অবস্থায় আছে।
ওয়াশ করেন নাই?
আজকে এসে র অবস্থায় ওয়াশ করি নাই, এই গাড়িটা কালকে ওয়াশ পলিশ করা হবে।
আচ্ছা, এই যে এখানে একটু ধুলাবালি আছে।
হ্যাঁ, এই গাড়ি ওয়াশ পলিশ করা হবে।
আচ্ছা, চিন্তা করছেন সেভেন সিটের পরেও আরো এক হাত জায়গা আছে, এই দেখেন।
জি
আর এই গাড়িতে যদি মালামাল ক্যারি করতে চান, এই জায়গায় যদি আপনার না হয়, সিস্টেম সুন্দর আছে, এটারে খালি আপনি একটু শোয়াই দিবেন, বাস।
জি
এবার আপনি মালামাল নেওয়ার জন্য কিন্তু জায়গা পেয়ে গেলেন, পুরো ফোল্ডিং হয়ে গেল।
এটা পুরো ফোল্ডিং হয়ে যাবে। জি
এখন এই গাড়িটার সিলিং এবং সাইড ভাই এগুলো সব কিন্তু বিস্কিট কালার, দেখছেন সুন্দর।
জি
পনেরোশো সিসির সেভেন সিট গাড়ি, এবং এই গাড়ি অনায়াসে সাতজন নিয়ে চলতে পারবে,
এই গাড়ি সাতজন ইজি বাজে যাইতে পারবেন। আমার মতো যদি পেট মোড়াও থাকে তাও সাতজন যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমরা এক্সপেন্ডার দিয়ে শুরু করলাম।
জি জি হ্যাঁ, কাগজপত্র আল্লাহর মতো হান্ড্রেড পার্সেন্ট আপলোড।
গাড়ির কাগজপত্র তো আপ টু ডেট। এটা কি ফার্স্ট পার্টির গাড়ি?
এটা ফার্স্ট পার্টি, ভদ্রলোক বিআরটিতে অ্যাডভান্স হাজির করা আছে।
আচ্ছা, সিলেটের যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান, আপনার এলাকার ভাই সিলেট থেকেই এটা আনছে, এবং যে ভদ্রলোকের গাড়ি উনি মনে হয় বেশি একটা চালায় নাই ভাই, গাড়ি কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
জি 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 হ্যাঁ, সিলেটে।
এবং এই গাড়িটা কিন্তু আপনার লেদার সিট পাচ্ছেন আপনি।
হ্যাঁ, পুরা লেদার, পুরো।
মুক্তার ভাই, আরেক জিনিস দেখলাম, আজব জিনিস, এই জিনিসটা কখনো দেখি নাই আমি, আমিও তো বুঝতেছি না এখানে আবার ডয়ার কিসের।
এটা কি ডয়ার?
ওই ওমা, এটা তো অনেক বড়, সিটের নিচে গোপন ডয়ার, টাকা পয়সা ক্যারি করার সময় রাখা যাবে।
জি জি হ্যাঁ, এটা রাখা যায়।
দারুণ, এটা আসতে বললাম, চোরের আবার যদি খবর পাওয়া যায়।
জি
দেখেন সিটের নিচে ডয়ার, এই জিনিস আমি ফার্স্ট দেখলাম, আমি জানি না অন্যান্য গাড়িতে আছে কিনা, কিন্তু একটা গোপন ডয়ার।
জি জি
তো এটা হচ্ছে ফুল লেদার সিট, এবং এই গাড়িটা কিন্তু আপনার পনেরোশো সিসির, আবারও বলতেছি তেলের গাড়ি, কোনো এলপিজি বা গ্যাস হয় নাই।
কিচ্ছু হয়নি এটা।
আপনারা যদি কেউ তেলের সেভেন সিটার চান, আজকে দুইটা গাড়ি রাখছি, Toyota Rush and Xpander.
হ্যাঁ জি জি
Xpander গাড়িটার প্রাইস প্রথমে বলবো, তারপরে রাশ, তারপরে CHR.
হাসান ভাই, আমরা জি আমরা ইঞ্জিনটা দেখাই।
ওকে, তাহলে টয়োটা রাশ এবং আপনার মিৎসুবিশি এক্সপ্যান্ডার, কোন সেভেন সিটারটা আপনার পছন্দ আপনি ওইটাই নেন। দুই কোম্পানির দুইটা আছে।
জি
ইঞ্জিন রুমটা একটু দেখায়, তারপর দাম বলতেছি। দেখি এটা একটু খোলা। গ্রে কালার, আপনার এক্সপ্যান্ডারের কালার হচ্ছে গ্রে।
ঘিরে গেল দেখেন, ওয়াশ করি নাই, ওয়াশ করি নাই।
হিটপ্রুফ কভারটা অরিজিনালি আছে, এই কালারগুলো তো অরিজিনাল ভাই।
এই জায়গায় দেখেন হাসান ভাই, হ্যাঁ ওয়াশ করি নাই, কিচ্ছু করি নাই। দেখেন এই জায়গায় ওয়াশ করি নাই।
আচ্ছা, ওরে এই গাড়ি তো ফালায় রাখছিল বোধহয় মুক্তার ভাই।
জি মানে দেখা যায় ছয় মাস পরে নয় মাস পরে একটু চালাইছে, না চালাই নাই।
আসলেই তো এই দেখেন, এই যে গাড়ির ভিতরে প্রচুর ধুলা, গাড়ি কিন্তু আপনি মাশাআল্লাহ ফ্রেশ আছে, এটা ধুইলেই কিন্তু আবার ক্লিন হয়ে যাবে।
জি জি জি
আপনি দেখেন এই যে নাটের গোড়াগুলোতে কিন্তু এখনো মার্কিং আছে, দেখছেন? এই যে জাপানের মার্কিং প্রত্যেকটা নাটের গোড়ায় আছে, কিন্তু গাড়িতে প্রচুর ধুলা। এটা আমার মনে হয় ফালায় রাখছিল বাসায়।
জি
ওই যে দেখেন চিপা দিয়া পিছনে আপনার, এই ক্যামেরা ঘুরে গেছে।
ওই যে পিছনে দেখেন আপনার ইঞ্জিনের পিছনের যে জায়গাটা, এখানে একটু জুম করে দেয় তাহলে বুঝতে সুবিধা হবে। দেখছেন মুক্তার ভাই, একদম ওই যে মানে হিটপ্রুফ কভার বডির সাথে লাগিয়ে রয়েছে।
হ্যাঁ, এটা যদি কালকে সাবান মাইন্দা যদি কালকে ওয়াশ করি একবার পুরো নতুন হয়ে যাবে গা।
আচ্ছা, এই যে দেখেন হেডলাইটের পিছনে যে আপনার ওই যে কি বলে স্টিকারটা, এটাও দেখেন এখনো একদম পুরো ক্লিয়ার আছে।
জি জি
ভাই গাড়ি আপনার ফালায় রাখছিল, এই তার প্রমাণ, মাটি ধুলা বালি সব আছে, ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ কালকে।
জি জি
তাহলে পনেরোশো সিসির মিৎসুবিশি এক্সপ্যান্ডার কত টাকা দাম ভাইয়া?
জি এটার দাম তো হাসান ভাই একেবারে কম, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশের দুই হাজার একুশের মডেল seven seater Mitsubishi Xpander.
হ্যাঁ, একুশের model, seven seater Xpander, টয়োটা রাশ দুই হাজার উনিশ মডেল, এটা রেজিস্ট্রেশন উনিশ, এটা সেভেন সিটার গাড়ি, এটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি।
Toyota রাশের model হচ্ছে উনিশ, এটা রেজিস্ট্রেশনও উনিশ। আর এই গাড়িটা জাপান বানাইছে, চালায় নাই, এটা জাপান থেকে বানায় বাংলাদেশে পাঠায় দিছে, আর বাংলাদেশে চলা শুরু হয়েছে, প্যাকেট গাড়ি আসছে, থ্রি সিক্সটিও আছে মনে হয়।
জি না, হ্যাঁ জি, হ্যাঁ বাংলাদেশে চলা দিচ্ছে একবারে প্যাকেট, একবার ইম্পোর্ট। হ্যাঁ, এটা থ্রি সিক্সটি ক্যামেরা সহকার,
ওকে, এটা রেজিস্ট্রেশন সাল কিন্তু উনিশ।
এটা উনিশ মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি, এই গাড়িটাও সুন্দর।
জি
এই গাড়িটাতে আপনার আবার সাদা অপশন, এই যে এই জায়গাগুলো সাদা, সাইডের প্যাড গুলো সাদা, আর সিট গুলা দেখেন কত সুন্দর।
জি
আমার মনে হয় যারা সেভেন সিটার খুঁজতেছেন এই লাইভে মুক্তার ভাইয়ের কাছ থেকে দুইটা যে কোনো একটা সেভেন সিটার নিয়ে নিতে পারেন। গাড়ির ভিতরে একটা গ্রান বেরিয়ে যাচ্ছে ভাই, হ্যাঁ
জি জি, একবার নতুন অবস্থা আছে।
দেখছেন, খুব কম চলছে, কম ইউজ হয়েছে, যার কারণে আপনার সিটগুলো এখনো দেখেন কালো সিট, বেশি পুরাতন হলে কিন্তু বোঝা যাইতো। প্রত্যেকটা জায়গায় এই যে এই জায়গায় কিন্তু মাথা লাগে মানুষ বসলে, তো এটা কিন্তু আপনার দেখে মনে হচ্ছে যে এই সিটগুলোতে খুব বেশি মনে হয় কেউ বসে নাই, সামনের সিটেই হয়তো বসছে। এখানেও কিন্তু ডুয়েল এসি আছে।
জি,
গাড়ির কালারটা হচ্ছে ব্রোঞ্জ।
Bronze colour.
এটা একটু ব্যাকডালাটা খোলেন, এটাও কিন্তু নাভানার। একটু আগে একটা দেখাইছিলাম নাভানার গাড়ি, এখন আরেকটা দেখাইলাম, এটাও নাভানা ইম্পোর্ট করে।
হ্যাঁ, এটা না বানাই, এটা না বানাই ইম্পোর্ট। এটা গাড়িটা কিন্তু অনেক ভালো মার্কেট পাইছে হাসান ভাই, অনেক ভালো মার্কেট পাইছে।
সিলেটের মৌলভীবাজার থেকে এক ভাই কমেন্ট করছে, ওনার আইডির নাম হচ্ছে গরিবের বন্ধু শাহান।
জি জি জি,
হাসান ভাই এক জিও আট নয়ের মডেল আছে নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, দশের আছে, আটের আছে।
আট নয়ের মডেল এক্সিওর জন্য বাইরে ফোন দিয়েন। হুম, তাহলে এটা হচ্ছে সেভেন সিটার টয়োটা রাশ, এবং এটাও কিন্তু তেলের গাড়ি, লাইট গ্লাস জেনুইন।
জি হ্যাঁ, এটা তেলের গাড়ি, পিছনে গ্লাস, সামনে glass, back light, colour hundred percent original.
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত মুক্তার ভাই?
জি, এটার দাম হচ্ছে হাসান ভাই তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ পঞ্চাশ, আর এটা হচ্ছে তেত্রিশ পঞ্চাশ।
পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ।
এখন দেখাবো এর থেকে অনেক সস্তা একটা গাড়ি, সিএইচআর।
সিএসআর।
গাড়িটা বাংলাদেশে এখন এত জনপ্রিয় হয়েছে, দাম কমার কারণে এখন সবাই কিনে।
জি, এটা অ্যাজ it is এই অবস্থা হাসান ভাই, চাকার সাইজ কিন্তু আঠারো, হ্যাঁ আঠারো সাইজ।
আঠারো সাইজ, মাগো এটা অনেক বড় চাকা,
হ্যাঁ, চাকা কিন্তু গাড়ি কিন্তু আপনার অনেক উঁচা দেখা যায়, চাকার সাইজ আঠারো।
আঠারো সাইজ দেখা গাড়িটা অনেক উঁচা হয়ে গেছে।
জি,
তো এটা হচ্ছে সিএইচআর। ভাইয়া প্যাকেজ কি এটার?
এটা ডিওএলইডি ভার্সন।
জিএলইডি ভার্সন। আচ্ছা, তো এখন যেটা দেখার সেটা হচ্ছে এটা আসলে জিএলইডি, কারণ এই যে এই জায়গাটা কিন্তু আপনার জিএলইডি হলে এরকম মেরুন আসে, আর নয়তো কালো আসে এস প্যাকেজে।
জি জি
তো গাড়িতে মোটামুটি আমার মনে হয় যে তিনটা গাড়ি দেখাইলাম কোনোটাতেই কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
জি,
এটা আবার বডি কিট সহ, এটাতে মডেলিস্টা বডি কিট।
নিবেন আর চালাইবেন। হ্যাঁ, বডি কি সহকার নিবেন আর চালাইবেন। জি, আর এই সাইডটা দেখেন হাসান ভাই, একেবারে ওভার ফ্রেশ, একেবারে ওভার ফ্রেশ।
এটার কালারটা হচ্ছে আপনার একটু হালকা সিলভার টাইপের,
এটা সিলভার টাইপের না, হালকা মানে আকাশ আকাশে ভাব আছে হাসান ভাই।
আকাশি ভাব।
জি
পুশ স্টার্টার গাড়ি তিনটাই, এবং এটা হচ্ছে CHR এর গাড়ি।
জি
আর CHR গাড়িতে কিন্তু আপনার এখনো দেখেন এই যে সিটের মধ্যে ওকে লেখা, রিকন্ডিশন গাড়িতে যেটা থাকে।
জি।
ভাইয়া CHR এর ইঞ্জিন রুমটা একটু খোলেন। আমার মনে হয় যে তিনটা গাড়ি দেখাইলাম, এর আগের লাইভে যে গাড়িগুলো দেখাইলাম প্রত্যেকটা গাড়ি ভালো।
এটাও কিন্তু হাসান ভাই ওয়াশ করি না, এটা ওয়াশ করি না, এটা র অবস্থায়, এটা র অবস্থায়, এখন ওয়াশ করা হয় নাই মাঝে।
দেখান, র অবস্থায় দেখান। ওকে, তিনটা গাড়ি দেখার জন্য আপনারা আসবেন সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া।
জি জি
এবং এই যে তার প্রমাণ যে গাড়িগুলা অরিজিনাল কালারে আছে, রং হয় নাই। স্টিকারগুলা খেয়াল করবেন, তাহলে বুঝবেন রং হয়েছে কিনা। রং হইলে এই এই জায়গা নষ্ট হবে। হিটপ্রুফ কভার আছে, হুম, এটার মধ্যে ধুলাবালি আছে।
ওয়াশ করি না, দেখেন ওয়াশ করি নাই। জি,
যাক, আজকে মনে হয় প্রথম আরপি কার সেন্টারে আমরা ওয়াশ করা ছাড়া দুইটা গাড়ি দেখাই দিলাম। গাড়ি ভাই ফ্রেশ আছে, এই যে
অনেকজনে বলে ভাই একবার র অবস্থা দেখাইবেন, যেমন আনছেন আপনি দেখাইবেন, এখানে এমনি দেখাইলাম হাসান ভাই।
এই যে দেখেন, এই যে ক্যামেরা একদম ভিতরের পার্টে ঢুকাই দিছি, ঠিক আছে।
জি
তো আমার মনে হয় যদি কেউ সরাসরি এসে দেখেন সবগুলো গাড়ি পছন্দ হবে।
জি জি।
CHR এর প্রাইস কত? মডেল সতেরো, রেজিস্ট্রেশন একুশ,
এটার দাম পড়বে দুই হাজার একুশ, এটার দাম চাইতেছি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা কিন্তু বডি কিট সহ।
হ্যাঁ, বডি সহকার পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, তাহলে আমরা আবার একটু
হাসান ভাই আমাদের শোরুমে ইউজ পরিমাণ গাড়ি আছে, একটু গাড়ি দেখাই দেন হাসান ভাই।
দেখেন।
হাসান ভাই তেরো প্রিমিও, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো, এটার দাম পড়বে হাসান ভাই চব্বিশ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
হাসান ভাই নোয়া স্কোয়ার হাইব্রিড, এটার দাম পড়বে হাসান ভাই একেবারে কম, আড়াইশ লক্ষ সত্তর হাজার টাকা।
আঠাশ সত্তর মডেল কত?
হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, বিশের রেজিস্ট্রেশন।
সতেরো।
হাসান ভাই
আচ্ছা, তেলের নোয়া।
নোয়া এটা দুই হাজার ষোলো মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই দরজা অটো, পঁচিশ স্টার, দাম পড়বে একেবারে কম, দাম পড়বে হাসান ভাই তেত্রিশ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
হাসান ভাই দুইটা নিশান এক্সট্রেল, একটা হাইব্রিড সানরুফ সহকার, এটার দাম পড়বে হাসান ভাই ছাব্বিশ লক্ষ টাকা।
আচ্ছা, পাল কালার,
হাসান ভাই নিশান এক্সট্রেল তেলের গাড়ি, দাম পড়বে একেবারে কম, আড়াইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাসান ভাই গাড়ি আর গাড়ি, এই সাথে দেখেন গাড়ি আর গাড়ি, গাড়ি অভাব নাই হাসান ভাই, কোনটা থেকে কোনটা দেয় কোন হাসান ভাই, এস করলা, জি করলা, এফপিমিও, এক্সিও, এলিয়ন, হাসান ভাই মাথা নষ্ট হয়ে যাবো গাড়ি দেখাইতে দেখাইতে।
আঠাশ পঞ্চাশ। কাস্টমারের মাথা নষ্ট হবে।
জি জি জি
এত গাড়ি একসাথে আমার মনে হয় ঢাকার খুব কম শোরুমেই পাবেন।
জি জি
আপনার ভাই কিন্তু বলে দিছে X Corolla, G Corolla, Probox, Succeed, Allion, Fielder, Axio, তারপর হচ্ছে আপনার নোয়া, এক্সেল, অভাব নাই গাড়ির,
জি আছে গাড়ি আছে, সাকসিড আছে, একবারে ফ্রেশ একটা সাকসিড আছে। জি জি অভাব নাই, গাড়ির অভাব নাই হাসান ভাই, এলিয়ন প্রিমিও গাড়ি অভাব নাই।
অভাব নাই।
জি
সবচেয়ে কম দামে আপনার কাছে এই মুহূর্তে কয় টাকায় গাড়ি আছে?
আপনার সাকসিড আছে আট লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচের একটা সাকসিড।
ভাড়ায়ও চালানো যাবে, ব্যক্তিগত ব্যবহারও করা যাবে।
হ্যাঁ, সাকসিড গাড়ি কিন্তু ঢাকা শহর খুব কম পাওয়া যায়, সাকসিড গাড়ি আছে একেবারে কম।
আচ্ছা, শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানাটা আমার শোরুমের ভিতরে দাঁড়াই আছি, সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, সংসদ এভিনিউ।
মণিপুরি পাড়া। জি, আজকে মোটামুটি আমরা আজকে শেষ লাইভ করলাম, এরপর আর লাইভ নাই।
জি জি সামনের সপ্তাহে তো দুইটা লাইভ আছে।
কালকে ইনশাল্লাহ। তো আপনারা আরপি কার সেন্টারে আসবেন, ভালো গাড়ি পাবেন।
জি, দোয়া করবেন। জি
এখানে দাম একটু বেশি হইতে পারে, বাট গাড়ি ভালো পাবেন, গ্যারান্টি দিলাম।
হাসান ভাই, গাড়িও ভালো পাবে, দামও কমে পাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস পাবে।
হুম, অ্যাকুরেট জিনিস পাবে।
অ্যাকুরেট জিনিস, যেহেতু আমি একটা ডাক্তার, এই কারণে আমি মাইর খাওয়া গাড়ি কিনবো না, ড্যামেজ গাড়ি কিনবো না, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হলে গাড়ি কিনবো, নাহলে কিনবো না, বিক্রি করবো।
জি, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
জি
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, কারণ যাদের গাড়ি দরকার Hasan Vlogs পেজে থাকতেই হবে।
জি
আপনি হাজারটা গাড়ির খবর এখানেই পাবেন।
জি জি
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার কি হলো?
জি।
ঠিক আছে, কিছু না। আল্লাহ হাফেজ।